সানডেতে ভেবেছিলাম কোনো ভিডিও দিতে পারবো না, কারণ তোমরা জানো ছিলাম না, একটু আগেই ফিরেছি, তাও হবে চান টান করে ফ্রেশ হয়ে গেছি। রান্নাবান্না তেমন নেই আজকে, তাই ছন্দার একটি ভিডিও দেখলাম, তাই ভিডিওটা দেখে ভাবলাম কিছু কথা বলি। ছন্দার সত্যি অনেক ভিউজের দরকার, তোমরা একটু ওকে হেল্প করো। কেন কি ও একটা বাড়ি মানে তুলেছে, সেটা এখন ইনকমপ্লিট রেখে দিয়েছে, কবে পেমেন্ট আসবে সেই দিয়ে, মানে পুরো ইউটিউবের টাকায় কিন্তু ও ঘর বাড়ি করছে। খুব খারাপ লাগে দেখে। আমি ওর ভিডিও দেখি এবং অ্যাডগুলোও দেখি। তোমাদের কাছেও বলবো যে তোমরা যারা ছন্দাকে ভালোবাসো অবশ্য করেই পিয়ার যা হিসেবে চেনো। না না না, অনেকে আমাকে বলেছে যে ছন্দার থেকেও পিয়াকে অনেকে চিনেছে, সবাই যে পিয়ার থেকে ছন্দাকে চিনেছে তা না, আমাদের একটা ভুল ধারণা। প্রিয়া ছন্দার থেকেও অনেকে পিয়াকে চিনেছে, এটা কিন্তু সত্যি কথা, মিথ্যে মিথ্যে কথা তো তারা বলবে না। তো এই এইটা কথাটা বললাম। আর কালকে পিয়ার একটা রিলস দেখলাম, প্রথমে ভিডিওটা দিয়েছিল দেখেছিলাম, থাম্বনেলটাও দেখেছিলাম, কিন্তু ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে ছিলাম না, সেই দুপুরে সকালের থেকে সেই বেরিয়েছি আর ছিলাম না, কোলাঘাটে গেছিলাম তো জানো। বিকালবেলা বিকালবেলায় না না বোধহয় কখনও একটু ওয়াইটিটা অন করেছি, দেখলাম যে ভিডিও ডিলিট করে দিয়েছে। একটা রিলসে বলছে, বাচ্চাটাকে কোলে নিয়ে বলছে যে কুকুর আমাকে কামড়ালে কুকুরকে আমি কামড়াবো কেন, কে কুকুর কি কুকুর আমি জানি না, কাকে কুকুর মিন করতে চাইলো, তবে অত্যন্ত অভদ্র ভাষায় অত্যন্ত অভদ্রভাবে কথাটা বললো। এবং ওর ভিউয়ার্সরা ওকে কিন্তু এভাবে কারেকশান না করে শুধু বললো তুমি তোমার ইমোশন, তুমি তোমার ইমোশনটাকে দূরে রাখো, মানে এইভাবে ওকে বোঝালো। জানি না নেগেটিভ কমেন্ট কখন এসছে কি না এসছে, আমি তারপর থেকে আর ভিডিও দেখিনি, কিন্তু এত বাজেভাবে ও রিলসটা করলো যে কুকুর কামড়ালে কুকুরকে কী করে কামড়াবো, আমি ভিডিও ডিলিট করে দিয়েছি। অনেক কিছু ভেবেচিন্তে একটা অনেক কিছু মনের ক্ষোভ থেকে একটা ভিডিও করে ফেলেছিলাম, ভয়েস দিয়ে ফেলেছিলাম। সেখান থেকে আমি মানে আমি নিজেকে মানে শুধরে আবার আমাকে নিয়ে কথা হবে তাই। তারপরেও ও চুপচাপ থাকতে পারতো, ও বলতো যে কিছু একটু কারণে আমি ভিডিওটা ডিলিট করেছি, বা এডিট করেই দিতে পারতো, ভিডিওটা প্রাইভেট করে রাখতে পারতো, করে এডিট করে বলতো একটা টেকনিক্যাল ইস্যু হয়েছিল বা কিছু সমস্যা হয়েছিল বলে ভিডিওটা দেখো আবার দিলাম। ও রাউডি হয়ে এসে বললো কুকুর কামড়ালে কুকুরকে কেন কামড়াবো, তার থেকে আমি ভিডিওটা ডিলিটই করে দিলাম। এই এইটাই হচ্ছে ও, যারা ওকে মাথায় তুললে বলো না প্রচুর ভালো লোকজন ডেকে খাওয়া এই করে, আবার এই ধরনের কাজবাজও ও করে, খাই খাওয়ায়, আবার যখন ওর মানে মাথা গরম হয়ে যায় তখন ও এই টাইপের কারবার করে। কাকে ঝেড়ে কী ভিডিও করেছে আমার এখন আফসোস হচ্ছে, আমি ভিডিওটা হয়তো দেখতে পারতাম, কিন্তু মানে আমি শুধু থাম্বনেলটা দেখেছিলাম এবং দেখেছিলাম যে জাস্ট দুপুরবেলায় দুটো ফুটো নাগাদই ভিডিওটা এসেছিলো। দুটো ফুটো নাগাদ ভিডিওটা, দুটো কি আমি ঠিক এক্স্যাক্টলি ডেট আমি বলতে পারবো না, কিন্তু ভিডিওটা এসেছিলো এবং ভিডিওটা ডিলিট করে দিয়েছে, মানে এমন কিছু ও নিশ্চয়ই পরিবারের কেচ্ছা বা কারুর কথা এমন এমন বাজেভাবে বলেছে যার জন্য ভিডিওটা ডিলিট করতে মানে বাধ্য হয়েছে। শাশুড়ি হোক, যারা হোক বা কল্পনারা হোক বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ বলতে পারে, মেবি, আমি ঠিক জানি না। এমনভাবে করলো, বাচ্চা কোলে নিয়ে, বাচ্চাটাকে কোলে নিয়ে সবসময় বাচ্চা কোলে নিয়ে সবসময় পজিটিভ ভাইব, পজিটিভ চিন্তাধারা করতে হয়। যেরকম প্রেগনেন্ট অবস্থায়ও বলতে হয়, সেরকম প্রেগনেন্ট অবস্থায় যেরকম পজিটিভ ভাবতে হয়, এটা বলে। সবসময় কি সম্ভব হয় না? হয় না। কিন্তু ও মানে ডেলিভারেটলি বাচ্চাটাকে নিয়ে ধান খেতে গিয়ে এই ধরনের একটা রিলস করলো। ওর কাছে তো অপশান ছিল বাচ্চা রেখে ও আস্তে ধীরে সুস্থে বলতে পারলো। ভিডিওটা যখন ডিলিটই করলো তাহলে এটা নিয়ে কেন তুললো? ভিডিও ডিলিট করা করা করেছে অনেক কারণ হিসেবে বলতে পারতো। যাই হোক, ও করেছে কি করেছে আজ অবধি এখন অবধি ভিডিও আমি ওর দেখিনি। এখন প্রায় হ্যাঁ পৌনে তিনটে মতো বাজে, হ্যাঁ তো এখনও ওর ভিডিও আসেনি। কখনো দুপুরে দিচ্ছে, কখনো রাত্রে দিচ্ছে। তার কারণ ওর ভি ও বলছে যে ওর ভিউয়ার্সরা, ও যেটা দেখছে ইউটিউব স্টুডিওতে, হ্যাঁ দেখা যায় ইউটিউব স্টুডিওতে, ওর সন্ধেবেলাটা ওর ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকছে। তো ঠিক আছে, ও যেটা করেছে করেছে, ও বুঝবে। কিন্তু অত্যাধিক খারাপভাবে যে কথাগুলো বলেছে, কুকুর কামড়ালে কুকুরকে কি কামড়াতে হবে, কাকে মিন করেছে আমি জানি না, কিন্তু এও জানবে যে এক না একদিন ওই নিয়ে কথা বলবেই। ওর পেটে কিছু থাকলে ওর পেট খারাপ হয়, পেটের মধ্যে গুড়গুড় করে। যাই হোক, আজকে ওকে নিয়ে কথা বলবো না, বলে নিলাম এইটুকুই। ছন্দাকে নিয়ে বলবো। ছন্দাকে কালকের ভিডিওতে দেখলাম, হ্যাঁ ওর কাজ বন্ধ হয়ে গেছে বলে প্রত্যেকটা মানুষ, অনেক ভিউয়ার্স বলছে তোমার বরকে কাজে পাঠাও, তোমার বরকে কাজে পাঠাও। হ্যাঁ আমারও কথা যে কাজে পাঠাও, কিন্তু পাঠাবো পাঠাও বা ও বললেই তো আর ওর হলো না, মানে ও বলবে আর ওরাও শুনবে, এটা তো কখনো পসিবল নয় না। তো শোনেনি, শুনছে না, ও বারবারই বলছে একটু কাছাকাছির মধ্যে বেটা ছেলে মানুষ যাই হোক, এরা ঘরে বসে থাকলে ভালো লাগে না, যতই ক্যামেরা ধরুক পিছনে থাকুক। আর সন্ধ্যার বর তো সেইভাবে মানে ক্যামেরাটা সেইভাবে ধরতেও বোধহয় হেল্প করে না, ম্যাক্সিমামটা সন্ধ্যাই করে। কিন্তু ছেলেটি খুব একটা খারাপ না, ছেলেটি মনে হয় যেটুকু দেখি মনে হয় ভালো, মনে হয় ঠান্ডা, কথা শোনে। ছন্দা অনেকদিন ধরে বলছিল শীতের মোজা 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 করে পাগল করে দিচ্ছিল, বলতে বলতে শেষে মোজা বার্গার সব কিনে নিয়ে এসছে। কিন্তু কাশির ওষুধ বা আদার্স কিছু কিনতে বললে ওনার কাছে কি টাকা থাকে না, একেবারেই টাকা থাকে না। তো বেটা ছেলেদের পকেটে টাকা না থাকলে সেটা আবার কি কিসে বেটা ছেলে না, সংসারে টাকা না থাকলে কিছু না, কিন্তু বেটা ছেলেদের আমার আমার বররা, আমার বাবা দা কাকাদের দেখ মানে বলেছি, মানে দেখেছি, শুন মানে বলতে শুনেছি, বেটা ছেলেদের পকেটে টাকা না থাকলে মানে অস্থির অস্থির লাগে, মানে মানে কিছু ভালো লাগে না, মানে দুশ্চিন্তায় ঘিরে খায়। হুম তো সেই জায়গা থেকে বলছি যে এরা কিভাবে অভ্যস্ত, অত বড় একটা কাজে হাত দিয়ে দিয়েছে, সত্যি মানে এত কষ্ট লাগলো আজকে সন্ধ্যার কথাগুলো শুনে। বাচ্চা মেয়েটার ঠান্ডা লাগছে ওই ঘরে। হ্যাঁ অনেকেই লিখেছো তোমরা ড্রাই ফ্রুট খাওয়ানো, কমেন্টস তো দেখতে হয়, কিন্তু বললে কি খাওয়ানো যায় বাবা? তোমরা বললে কি হয়? ড্রাই ফ্রুটসের দাম কি বলো তো? ওর ভিতরে পাস্তা, পাস্তা বলি তোর পাগল আমি, তোমার ওই কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড, ছোটো খেজুর, বড় খেজুর, এইসবগুলো তো মিক্সড করে থাকে না, তো এগুলো প্রত্যেকটা কিন্তু খুব বেশি দাম। ওদের সংসার সত্যি খুব কষ্ট করে খুব টেনে টেনে চলতে হয়। তোমরা অনেকেই বলছো এটা ওটা কেন, ছন্দা উত্তরও দিল। আমি কিন্তু ছন্দাকে কখনো এরকমভাবে বেহিসাবি খরচা করে কিছু কিনতে দেখি না। পুজোর সময় বহুদিন পরে এবার একটু জামা, এবার একটু যেহেতু পয়সার মুখ দেখেছে, ভাই দেখো সারা জীবন কি কারোর ভালো লাগে? হ্যাঁ, ও ভিডিও করে দুটো স্বাচ্ছন্দ্য এসেছে। সারা জীবন বিয়ের পর থেকে ও বর কিছু করছে না, ও কষ্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু সেভাবে ও কোনোদিন, ওরও তো ইচ্ছা করে, কি বয়স বলো, বাচ্চা মেয়ে, জীবন থেকে তো অনেক উথাল পাথাল হয়ে গেছে, বাপের বাড়ি থেকে চলে এসছে, সেভাবে বাপের বাড়িতে মানেনি, তবুও বাবা অনেকদিন আগে পরে বহুদিন বহু বছর মনে সম্ভবত বিয়ের পরেই এসছে, যেহেতু ওই এখন এসআইআর ফর্ম ফিল আপ করতে হচ্ছে বা ওই সংক্রান্ত একটা ব্যাপারে দরকারি ব্যাপারেই বাবা এসেছে। কার্ড, ভোটার I কার্ডে তো মানে লাগবে তো বাবা, বাবার নাম বা বাবা কবে ভোটার ছিল, ভোটার ছিল কি না, তো সেই সংক্রান্ত ব্যাপারে বাবা বাধ্য হয়েছে আসতে। কিন্তু সেটা যে খুব সুখকর এবং আনন্দকর তা নয়, তাহলে কিন্তু সুন্দর করে ভিডিও থাম্বনেল দিত, হয়তো মেবি এসছে কথা কম বলে কোনো রকমভাবে চলে গেছে, নাহলে ও কিন্তু ওইটা দেখিয়ে যদি সেরকমভাবে বাবা আসতো জিনিস নিয়ে আনন্দ করে খুব বিশাল ভিউজ কামাতে পারতো এবং ও মেবি আমাদের কাছে শেয়ার করতো, কিন্তু সেই জায়গাটা ওর হয়তো নেই। খুশি হয়েছে ও, ওর বাবাও খুশি হয়েছে, খুবই সামান্য খুশি হয়েছে, মানে ওই আর কি মানে পুরি ছোঁয়ার মতো। দেখো ওর শাশুড়ি মানে বাচ্চাটাকে নিয়ে এত ভোগে এঘোগ করে, জানি না ক্যামেরাতে দেখি না বলেই বলছি, কখনো এসে একটু শাশুড়ি মা, ও তো ভিডিও করে সারা দুনিয়ার কাজ করে, কীরকম চোখটা লেগে আসে, ঘুম পায়, একটু ঘুমাতে ইচ্ছা করে, এটাই কপাল, একটু যখন তখন শুতেও পারে না। না না কোনো বাচ্চা বা আমরা মায়েরা কখনোই যখন তখন শুতে পারি না, কিন্তু তবুও একটু কম বেশি তো আছে, কখনো নিজেদের মতো একটু টাইম বার করে একটু রিল্যাক্সেশন, সেটা ওদের কাছে ওর কাছে একেবারেই থাকে না, কারণ রোজগারটা ওকে করতে হয়, বাড়ির কাজটা ওকেই করতে হয় সমস্ত। সেখানে ওই যে বাচ্চার বুকে টুকে একটু তেল মালিশ করা, একটু তেল গরম করে হ্যাঁ সেই বুকে দেওয়া, পায়ের তলায় দেওয়া, এগুলো দিলে কিন্তু ওই গ্রামের দিকে ওই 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 ধাতটা, ঠান্ডার যে ধাতটা ওর এসে গেছে, ওর ছোটোবেলা থেকে একটা ধাক্কা খেয়েছে, এবং সেই কারণে ওইগুলো কিন্তু দিলে বা হোম রেমেডি গ্রামের দিকে বাসক পাতা বা আর তুলসী পাতা কি না আছে গ্রামের দিকে, সে জানি না ওদের গ্রামে বাসক পাতা আছে টাছে কি না, আমি কাউকে ওদের ব্লগিংয়ে কখনো দেখি টেখিনি। বাসক পাতা একটু গরম করে তুলসী পাতা, মধু, খুব যে বেশি দাম না, এগুলো যদি ও খাওয়ায়, তো এগুলো বুদ্ধিটা ওকে কে দেবে বলো? মা এবং শাশুড়ি মা, যে আর দুজনেই ওর পাশে নেই। শাশুড়ি মা তো, নাতিটা তো নাতনিটা তো পর না বলো, নাতনিটাকে নিয়ে একটু তো করতেই পারে যে একটু বুকে পিঠে আয় তেল মালিশ রাত্রিবেলা যদি করে কম্বলের তলায় ঢুকে যায়। আমি নিজে বলছি, আমি এগুলো একদম মানে আমার বাপের বাড়িতে এগুলো এই মালিশ টালিশগুলো একদম চলছিল না, আমি শ্বশুরবাড়িতে এসে দেখেছি বাচ্চা হওয়ার সাথে সাথেই আমাদের ওই দাইমা ঠিক করে রেখে দিয়েছিল সকাল বিকাল সেই মালিশ। এছাড়াও আমাদের কিছু হলে আমার বড় ননদ বড়দিকে দেখেছি, সর্দিকে, মা শাশুড়ি মাকে বা আমার বরকেও দেখেছি, আমার ছেলে মেয়ে সর্দি কাশি লাগলে এমনি কিছুই করে না, কিছুই না, ঘরের কিচ্ছু না, রাঁধতে রাঁধতে পারে ভ্যারাইটিস মুখরোচক খাবার, টিফিন টিফিন খুব মানে ভালো ভালো জিনিস লাগবে তবে কি, আর ওই জল গড়িয়েও পর্যন্ত খায় না, যার জন্য আমার অসহ্য লাগে। বাইরে তুমি যা করতে বলো দৌড়ে দৌড়ঝাঁপ করবে, ঘরে আসলে একদম মানে আমার এগুলো একদম ভালো লাগে না। তো এদের বরেরা তো তবু কি সুন্দর, সেদিনকে শরীরটা খারাপ লাগলো, দেখো সন্ধ্যা তুমি এত কথা বলছো, সেদিনকে তোমার শরীর খারাপ লাগছিল, গাটা ম্যাচ ম্যাচ করছিল, তুমি বললে তোমার বর রান্না করলো, প্রায় রান্না করে, এটা একটা বিশাল হেল্প কিন্তু। ওই রান্নাটা কিন্তু একদম মানে কি মানে একদম মানে শরীর খারাপ লাগলে একদম ইচ্ছে করে না, একদিন যদি রান্না না থাকে কি আনন্দ লাগে না বলো। তো আমার বরকেও দেখেছি বাচ্চাদের সত্যি সত্যি হলে এই মালিশ টালিশ ব্যাপারটা ও করে। আমার যেহেতু এমনি হাতে ব্যথা করে, এখন তো ব্যথা হয়েছে, এই ধৈর্যটা আমার নেই, বিশ্বাস করো মিথ্যে কথা, এই ধৈর্যটা আমার একদম নেই। ও দেখি ঠিক তেল মালিশ করে, এখন তো বড় হয়ে গেছে, এখন তো আর সেভাবে মালিশ করতে হয় না। এখন ছোটোবেলায় মোটামুটি যখন যত অবধি যত অবধি মোটামুটি সাত আট নয় দশ বছর অবধি কিন্তু একটু মালিশ টালিশগুলো এইভাবে করাটা উচিত বড়োদেরও, আমাদেরও সর্দি হলে একটু পিঠে পায়ে তেল টেল লাগালে কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়। সেক্ষেত্রে ছন্দা যদি আমার ভিডিও দেখো, আমি এটাই বলছি যে একটু তেল ফেল মালিশ করো, একটু হোম রেমেডি ইউজ করো। কত অ্যালোপ্যাথিক ওষুধ খাবে, কত অ্যান্টিবায়োটিক খাবে, কাশি ফাশি সিরাপ খাওয়া তো ভালো নাকি? সত্যি খুব খারাপ লাগে, মানে ওর অর্থনৈতিক দিকটাও বাড়িতে হাত দিয়েছে সেটা দেখো ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। অনেকে বলেছে যে তুমি একটা কোনো রকম ঘর করো, কিন্তু আমার মতেও কিন্তু ঠিকই করেছে, করবো যখন ভালো করেই করবো, একটু না হয় কষ্ট হচ্ছে, আস্তে আস্তে করে চলছে। আর সন্ধ্যা বলে পায়ে ঠান্ডা লাগে, বাচ্চা মেয়ে বুঝেও না না কি কি জানি, পায়ে ঠান্ডা লাগলে একটু লেগিংস পরে থাকো। আমরা তো শীতের জায়গায় ওই তোমাদের ডুয়ার্সে যত বেড়াতে টেড়াতে গেছি বা যে কোনো শীতের জায়গায়, সিমলা বলো, কোনো জায়গা তো বাদ নেই, গ্যাংটক, পেলিং, কাশ্মীর, তোমার নৈনিতাল, কোথাও বাদ নেই, পাহাড় পর্বত। তো সেখান থেকে ওই আমরা তো প্রোটেকশান সেভাবেই নিই, তা তোমরা তো ওখানেই থাকো। সামান্য আমাদের এইখানে বেড়াতে গেলে পুরুলিয়া বাঁকুড়ার দিকে কি ঠান্ডা রে, রাঁচি ফাঁচিতে ওরে বাবারে, সে হাড় কাঁপুনি ঠান্ডা, সামান্য ওই কোলাঘাটে দেখো নাক টানতে পারছে, ওরে কি ঠান্ডা, মনে হচ্ছে বরফের জায়গায় গেছি, কান মান দিয়ে যেন মানে ইয়ে বেরোচ্ছে। কলকাতায় তো এখনও সেই অর্থে পড়েনি। হ্যাঁ, তো তোমরা লেগিংস পরো, মোজা পরো। আমি তো বিয়ের আগে বারাসাতে থাকতাম, সেরকম ঠান্ডা পড়তো, আমি তো দুটো মোজা পরে পড়তে যেতাম সকালবেলা। ভ্যানে বসলাম বসতাম, ভ্যান যখন চালাতো পায়ে ঠান্ডায় মরে যেতাম, দুটো মোজা। তো তোমার প্রোটেকশান তোমাকে নিতে হবে, তোমার যখন শাশুড়ি মা নেই সেভাবে তোমার যায় যাও তোমার কাছে নেই, হ্যাঁ, তো তোমার নিজেকে নিজে ঠিক রাখতে হবে, মেয়েকে তোমাকেই ঠিক রাখতে হবে। রইলো বাকি তোমার বরের নামে যে বলছো কাজ করে না, তোমারও কষ্ট লাগে। হ্যাঁ, আজকে তুমি ভীষণ কষ্ট পেয়ে ভিডিওটা করেছো, সেই জন্য তোমাকে নিয়ে আজকে কথা বলতে হলো আমাকে। সত্যিই তাই, ছেলেরা কাজ করবে না আর কত বলবে বলো তো, ভালো করে বলো, অশান্তি করলে তো ব্যাস হয়েই গেল। আর ভালোবেসে এসেছো, আজকেও বলছো ভালোবাসি, একটা দিক থেকে তাও কাছে আছে তোমার বাচ্চা নিয়ে, না হলেও যদি দূরে কোথাও যায় তোমার একটু অসুবিধা হবে, কিন্তু এটা পাহানা, মেয়েরা কিন্তু সব পারে।
মেয়েরা সব পারে, আসলে টাকা, টাকার জোরটা থাকলে কোথা থেকে লোক চলে আসবে তুমি নিজেও জানো না, সেটা তোমার বরকে বোঝাতে হবে। একটু যদি টাকা রোজগার করে, এটাই তো বয়স ওর, এরপরে বয়স হয়ে গেলে সত্যি আর ইচ্ছা করবে না একবার বসে বসে খেতে থাকলে। ওই দৌড় ঝাঁপ বাজার মিস্ত্রি ঠিক আছে, আসল দরকার টাকা। বলে না টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে ফুট করে চলে যায়, এটা তো একদম সত্যি কথা। টাকাই সুখ যে আনে তা না, কোটিপতি লাখপতিদের ঘরে তুমুল অশান্তি, অশান্তি প্রত্যেকের ঘরে, প্রত্যেকের ঘরে। টাকা থাকলেই যে শান্তি বা টাকা থাকলেই সব কিছু ঠিক একদম না, আরও বেশি অশান্তি। আমার তো মনে হয় গ্রামে আরও ভালো, মানে টেনশান কম। টাকা যত বেশি তত চিন্তা, কিন্তু মিনিমাম প্রয়োজনটুকুর জন্য তো দরকার। তোমার মেয়ের কাশির সিরাপটা পর্যন্ত আনতে বললে যখন বলে হাত খালি, ওটা তো ইমার্জেন্সি না। তো সেই কারণে সত্যি ওর কাজের দরকার। ও ও দূরে যাক বা যেখানে যাক ঠিক পেরে যাবে, কল্পনা পারেনি। হ্যাঁ কল্পনা, তোমার বলছো তোমার বাচ্চাটা অসুস্থ, ও বলছি না তোমার যা ফা অনেক রকম লোকজন আছে, ঠিক তোমাদের ঠিক উদ্ধার হয়ে যাবে। কিন্তু সত্যি ওর একটা কাজের দরকার। তুমি ভিডিও করে যেটুকু আর্ন করছো, কিন্তু এক্সট্রা যখন কিছু মনে মনে পড়ে সবই ওই একটা আয়ের উপর থেকে, এটা তো ঠিক না। যদি এটাই হয় তাহলে আরও অনেক অনেক ভিডিও তোমাকে করতে হবে, রিলস ভিডিও, ওই তোমার বড় জায়ের মতো পিয়ার মতো তোমাকে প্রচুর পরিমাণে রিলস এই করে, মানে কোনো রকম আর কি বাচ্চাকে রেখে দিলে, রেখে ছেড়ে ছুড়ে দিলে, তা তুমি মানে মেতে গেলে কন্টিনিউয়াস ধান ঠান খেতে গিয়ে রিলস করো, তাহলে তোমারও টাকা পয়সা আসবে। তুমি আজকে এইভাবে বললে তোমার বরকে নিয়ে, আজকে দেখবে প্রচুর লোক তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। অলরেডি কমেন্ট বক্সে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে যে কেন তুমি সবটা সময় নাই নাই বলো। এটা তো সত্যি, মানে নাই নাই সত্যি নাই হয়তো তোমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু একটা অবাক, আমার এত খারাপ লাগলো। কালকে দেখলাম একটা আলু রান্না করতে গিয়ে দেখলাম, দেখলো রাত্রিবেলা, রাত্রিবেলা কেন মাছ ফাছ রান্না হয় তো তোমাদের হিসেব বুঝি না, রাত্রিবেলা মাছ ফাছ রান্না না করে বরঞ্চ রাত্রিবেলাই ভাতে ভাতে খেয়ে নাও, একটা সিটি মারো প্রেশার কুকারে, সকালবেলাটা তড়িজুত করে রান্না করতে পারলে করো করো। আর এই তো মাঝে মধ্যে দেখি তুমি দুবেলা রান্না করো, এতেও তো একটা কষ্ট। একবেলা রান্না করে একটু জাল দিয়ে দিয়ে রেখে দিলেই তো হয়, তাতে তোমার খাটনিটা কমবে। একবেলায় দুবেলার মতো রান্না করো, যদি সকালে একটা বিকেলে না হয় দুবেলার মতো রান্না করে দুবেলার মতো রেখে দিলেই তো তোমার খাটনিটা একটু কম হয়। তারপর সেই একটা আলু, আজকেও কি রান্না করতে গিয়ে দেখলাম আজকে ভিডিওতে আলু নেই আলু নেই বলছো, কাল থেকে আলু আলু পর্যন্ত আনতে পারা গেল না। এটা আলুর যে বিশাল দাম তা না, আমাদের এখানে বাইশ টাকা চব্বিশ টাকা এরকম, আলুর যে অনেক বেশি দাম তা না, কিন্তু তা সত্ত্বেও তোমার আলু নেই ঘরে, এটা নেগলিজেন্সি না কোথা থেকে কি আমি ঠিক জানি না। তোমাদের মানে তুমি তো বাজারে খুব একটা যাও না, তোমার বরই যায়। হ্যাঁ, সংসার যখন করেছে ভালোবেসে তোমাকে নিয়ে এসছে অন্য ধর্ম থেকে, অনেক যুদ্ধ করতে হয়েছে, আমরা তো জানি অনেক যুদ্ধ অনেক লড়াই, সন্তান একটা পৃথিবীতে এসছে, মায়ের সাথে সাথে বাবারও দায়িত্ব, এইটুকু তো ওকে বুঝতেই হবে, এইটুকু তো বোঝাতেই হবে। হুম, এইটুকু না বুঝলে কি করে চলবে বলো। আর রইল বাকি তোমার তুমি কি করে একা থাকবে? কোনো ব্যাপার ব্যাপার নাকি একা থাকা কোনো সত্যি কোনো ব্যাপার? সত্যি খুব মানে তোমার ভিডিও দেখলে আজকে দেখলাম, হ্যাঁ তুমি যে কথাগুলো বলছো তোমার ভিতর থেকে বেরিয়ে আসছে, তুমি শেয়ার করছো, খুব মানে কষ্ট পেয়েছো বলেই শেয়ার করছো। কারণ সত্যি সত্যি তোমার জায়েরা হয়তো তোমার সব কিছুই জানে, আর কোথাও না বাপের বাড়ি সেই মতো, না শ্বশুর বাড়িটা ঠিক মতো, না তোমার শাশুড়ির সাথে দুটো কথা বলো, খুব মানে কষ্টের একটা মানে জীবন আর কি। তারপরেও তুমি বাচ্চাটাকে যথেষ্ট টেক কেয়ার করো, কিন্তু বাচ্চাটার খাবারের মধ্যে ইমিউনিটি বুস্টার কিছু খাবার দিতেই হবে ওকে। ওষুধ খাওয়ালে কিছু হবে না, যে সব খাবারে আমলকি খাওয়ানো উচিত, ঠান্ডার ধাত লাগলে এসব তো দেখি না, এসব একটু করো। জানি না তোমাদের ওখানে পাওয়া যায় কি না, বলতে তো সবই ভালো লাগে, কিন্তু আমার মনে হয় পাওয়া যায়। আমলকি, লেবু এগুলো তো খাওয়া, জানি না ওর বারণ কি না। আমলকিটা খাওয়াও, মধুটা খাওয়াও, তবেই তো কমবে। যতই তুমি এটা খাওয়া ওটা খাওয়া, আর মাঝে মধ্যে একটু ডিম দাও, একটু বাটার ফাটার দাও টিফিনে, তাই না? মেয়েটা খুব মিষ্টি মেয়ে, শরীর খারাপ হলে তো ঠিক না। এখন থেকে যদি মানে সর্দি কাশিতে ভোগে, বড় হলে যুদ্ধ করবে না কি করে? পড়াশুনো করতে হবে, পরীক্ষার সময় শরীর খারাপ হয়ে গেলে এগুলো তো ঠিক না। ওকে এখন থেকেই মানে বলে না, ভিত থেকেই তো ঠিক করতে হবে। ভিতটাই যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কি করে হবে? তোমার হাজবেন্ড অনেক কিছু কাজ করছে, সব কিছু সব ঠিক আছে, কিন্তু ও সত্যি সত্যি ওর একটা কাজের মানে একটা রোজগার একটা প্রয়োজন, বাইরে গিয়ে একটা রোজগার সত্যিই ওর প্রয়োজন। কাজের কি অভাব আছে? খুব এই ধান ছড়ালেই কাকির যেরকম অভাব নেই, সেরকম ও কাজের কিন্তু সত্যি অভাব নেই। যদি না করে এটা বাহানা। আর সত্যি বলারও তো কেউ নেই, গার্জিয়ান তো কেউ নেই তোমার মাথার উপরে। শ্বশুরমশাই উনি আদৌ বলে কি না বলে, তোমার বাড়ির লোক কেউ নেই। আজকে যদি তোমার বাড়িতে অনেক দিদি জামাইবাবুরা কেউ থাকতো সেরকম স্ট্রং, তোমার বাবা মা সেরকম স্ট্রং, জামাইকে মানে বলতে পারে যে জামাই কিছু একটু করো, বকাচকি একটু একটু করা উচিত তো, বকাঝকা যে করো, পালিয়ে বিয়ে করেছো একটা সন্তানের বাবা, সেখানে তুমি কিছু কাজ বাজ না করলে কি করে চলবে বলো? আজকে ইউটিউবে ছন্দা এইসব কথা বলতে বাধ্য হয়েছে। ছন্দাকে অনেকেই ভুল বুঝছে, কিন্তু আমার রিকোয়েস্ট, ছন্দাকে ভুল বুঝে না, ভিতর থেকে কথাগুলো এভাবে বেরিয়ে এসছে। সত্যি ও খুব নিডি। আজকে যদি ইউটিউব থেকে সেরকম টাকা না আসে, ঘর ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছে একটা, ফেসবুকে পেমেন্ট পেতে বহুত কষ্ট, ও প্রচুর ভিউজ হলে তারপরে গিয়ে সে পেমেন্ট হয়। তো এটাই তোমাদের কাছে ভালো, আমি বলছি যে ছন্দাকে একটু ভিউজ দাও তোমরা, ভালো ভিউজ হচ্ছে, হ্যাঁ খুবই সত্যি ভালো। কন্টিনিউ ভিডিও দেখো, ভিডিওর মাঝখানে কেটে দিলে একটু রেভিনিউটা কম হয়, ভিডিওটা পুরোটা দেখো এবং যদি পারো হাইপ অপশান থাকলে হাইপ দিয়ে দিও, কমেন্ট করো, লাইক করো। ছন্দার কথা ভেবে, বাচ্চাটার কথা ভেবে সত্যি ওকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, যেরকম তোমরা সবাই চেষ্টা করছো। আজকে দীপালির ভিউজ ভালো ভিউজ হচ্ছে এবং এটাও যদি টেনে ধরে রাখে অবশ্য করে জীবনে একটা পরিবর্তন আসবে। যদিও কন্টিনিউ এইভাবে মানে এই রেশিওতে মানে এই ইয়েটা যেন নামতে না পারে, এই সিঁড়িটা যেন নেমে না যায়। চার হাজার পাঁচ হাজার মাঝে মধ্যে ভিউজ হচ্ছে, তাতে যেন ওর ওর মানে ভিডিওর ইয়েটা যেন সেরকমভাবেই থাকে। সেরকম ছন্দাকেও যদি সবাই দেখো, পুরো ভিডিও দেখো। আর কি বলবো, সত্যি ওর এটাই মেন রোজগার, সুতরাং এখানে ওকে কন্টিনিউ করতেই হবে। আর সব থেকে বড়ো কথা, আর একটা সাইড ইনকাম সত্যিই দরকার। ছন্দাকে বলবো যে যেভাবে হোক, কোনো বড় কাউকে দিয়ে হোক, যাকে ও মানে, একটু বোঝাও, একটু মানে জোর করো। জানি এতদিনে নিশ্চয়ই বুঝিয়েছো, তুমি তো আর বসে থাকার মেয়ে নয়, মেয়ে নও। একটু বোঝাতেই হবে, একটু কাজ করতেই হবে। কাজ না হলে, টাকা না আসলে তো ঘরে সব থেকে বেশি অশান্তি। টাকা থাকলে তো অশান্তি ঠিক আছে, কিন্তু একেবারেই টাকা না থাকলে তো প্রচুর অশান্তি না। সেই জায়গা থেকে তুমি আজকে বারবারই তোমার ভিডিওতে অনেকেই বলে তোমার এই বরকে নিয়ে, তুমিও বলেছো অনেকবারই বরকে নিয়ে। আমি জানি না তোমার ভিডিও দেখে কি না, ওর মধ্যে কেন এই ফিলিংস আসছে না। ফিলিংস একটা এমন একটা জিনিস না, মানে মেরে বকে হয় না। তো বাচ্চা ছেলে না যে কান ধরে দুটো থাপ্পড় মারলাম শুনছে। যদি মনে করে যাবো না, করবো না, করবো না, করতেই থাকবে। কলকাতায় পাঠিয়ে দাও, অনেক অপশান আছে, জোর করে ঠেলে কলকাতায় পাঠিয়ে দাও। পেপারে দেখো, কর্মক্ষেত্র দেখো, সানডে করে পেপার নাও, খুব একটা দাম নয়। কর্মক্ষেত্রতে দেখো প্রচুর চাকরির অপশান, থেকে টাকা পয়সা দেওয়ার লোক অনেক আছে। আমাকে বললে আমিও ব্যবস্থা করে দিতে পারবো যদি সেরকম ইয়ে করে। তো সুতরাং কাজ যদি করে, কাজের অভাব নেই, কিন্তু কাজ না করে যদি এরকম বসে থাকে, বসে খেলে তো কুবেরের ধনও নষ্ট হয়। এখন যদি মনে করে পাশের ব্লগার দাদাকে দেখবে সে বসে আছে, ব্লগার দাদা বসে আছে, তাতে কী হয়েছে, ব্লগার দাদার বউয়ের রোজগার প্রচুর, এবং ভিডিওটা ভিডিও করার জন্য ওরা যান প্রাণ, শ্বশুর শাশুড়ি, পারি পারিবারিক বিক্রি বা নিজেদের ছেলে মেয়েকে অ্যাক্টিং করা, দিনরাত রিলস করা, প্লাস বোন কলকাতায় থাকে, এই যে প্রমোশন ভিডিও বলো বা তোমার এই যে একটা কলকাতায় এসেছিলো, এগুলো আমার মনে হয় সমস্ত এই বোন, কারণ ওর বোনের কিন্তু খুব একটা ভিউজ হয় না বা বিশাল বড় চ্যানেল নয়, কিন্তু বোনও কিন্তু প্রমোশন ভিডিও প্রচুর পায়। আমার মনে হয় কলকাতা থেকে বোন ওকে কোনো সোর্স এরকম করিয়ে দিয়েছে, সাহায্য করেছে, সেই জন্য হয়তো আজকে ওই জায়গায় উঠেছে। তো সেই ক্ষেত্রে ওই দাদা বসে আছে বলে আমিও বসে থাকবো, এটা এটা বোধহয় ঠিক নয়। নিজেদের প্রত্যেকটা মানুষকে নিজেদের মতো নিজেদেরকে ঠিক করে চলতে হবে। সত্যি ছন্দার মানে জীবনটা কষ্টের, টাকা অভাব, একটা সময় তো মেয়েটা দরকার, মিনিমাম প্রয়োজনটুকু, না বলছি না বাড়ি গাড়ি থাকতে হবে সব কিছু করতে হবে, কিন্তু মিনিমাম তো ইচ্ছে করে। বেচারি মেলায় যাবে, মেলা যাবে, তা সব মেলা যাওয়ার মানে পয়সাটুকু দেখো, ওইটুকু বাচ্চা, ওরও তো ইচ্ছে করে, মেয়েটার ইচ্ছে করে না যে একটু মেলায় যাই ঘুরি, সবাই যাচ্ছে, ভিডিওতে দেখছে, কল্পনাও গেছিলো, একটু তো ইচ্ছা করে না, সেইটুকু যাওয়ারও সামর্থ্য নেই। একটু মেলায় গিয়ে যে দু চারশো পাঁচশো টাকা খরচা করবে, সেই টাকাটুকু খরচা করার মতো মানে ওর এখন অবস্থা নেই, কারণ খাওয়ার পয়সাটা তো জোগাড় করতে হবে, পেটে তো কিছু দিতে হবে, আর না হয় পড়ে থাক সব কিছু, যত কষ্ট সহ্য করা যাক, পেটের টানটা তো বড় টান না, কাহা তো পাতা সাতা নিয়ে করতে হবে। গ্যাসের গ্যাস ফুরালে গ্যাসের দাম, দিতে হবে। সব দিক ব্যালেন্স করতে গেলে ও বরকে সত্যি কাজ করা দরকার। আর আমরা যেটুকু পারবো ছন্দাকে নিয়ে, ছন্দাকে মানে ভিউজ দেওয়ার চেষ্টা করবো আমি আমার তরফ থেকে, আমার ভিউয়ারদেরও বলছি এইটুকুই তোমরা হেল্প করো, এইটুকুই অনেক। আর এখনকার মতো ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে একটা কমেন্ট করো। টাটা।